তুই দেখবো তুই কেমনে ছাত্র রাজনীতি করতে পারিস, তোর কেরিয়ার ধ্বংস করে ফেলে। আমি রাজনীতি তখনই ছাড়বো যখন আমার দেহে নিঃশ্বাস থাকবে না। একটা কিছু হইলেই মামলা। এক পর্যায়ে ধাওয়া দেওয়ার পর ওরা সবাই দৌড় দিছে, দৌড় দিয়ে না পারতে এলো পাতারে গুলি শুরু করছে। কেস কার্ড ছিল একটা, কেস কার্ডের উপর লেখা ছিল লাল কলম দিয়া ছাত্রদল। আমরা ছাত্র রাজনীতি করি 2005 থেকে। তখন আমার বড় ভাই ছিল ওয়ার্ডের সেক্রেটারি শরীফুল ইসলাম ভাই, উনি আমাদের ছাত্রদল করার আগ্রহ প্রকাশ করছে। তো আমরা ছাত্র রাজনীতি করি জিয়া রহমানের আদর্শ নিয়ে, বেগম খালেদা জিয়ার বিশ্বাস, তারেক রহমানের সাহস নিয়ে আমরা ছাত্র রাজনীতি করি। ছাত্র রাজনীতি আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছি, দেখে আসছি যে ছাত্র রাজনীতিতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজি এসব নাই। ছাত্রদল একদম মানে ভালোবাসার সংগঠন, একটা আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি ছাত্রদল। দেশ নায়ক তারেক রহমানের আমার অভিভাবক আমাদের ছাত্র রাজনীতি, ওনার থেকে আমরা মানে ওনাকে অনুপ্রাণিত হয়েই আমরা ছাত্র রাজনীতিটা শুরু করছি। 2005 সালে যখন আমরা ইউনিট রাজনীতি করি তখন ওয়ার্ড রাজনীতি করছি, থানাও করছি একবার, এটাও আমার 2 নম্বর থানা। এর আগেও যুগ্ম আহ্বায়ক ছিলাম গুলশান থানার ছাত্রদলের। আমরা যখন রাজনীতি করার পর আমাদের একটা আগ্রহ জাগছে যে এই রাজনীতি করলে হয়তো বা আমি দেশের জন্য কিছু করতে পারবো, দেশের মানুষের জন্য কিছু করতে পারবো। তো মানুষের সহযোগিতা করার জন্য মানে যদি কেউ বিপদে পড়ে যেন আমরা হেল্প করতে পারি। যখন জ্বালাও পোড়া আন্দোলন শুরু হলো ওয়ান লেভেলের সময়, শরীফুল ভাই ছিল সেক্রেটারি। তো আমরা তখন অনেক কিছু সরঞ্জাম মানে করতাম সাহস নিয়ে মনে। তো আমরা যে সময় বের হতাম তো সজীব ভাই আমাদের সাথে রাত 10টা বাজে দেখা হয়েছে। এরপরে 2015 সালের পরে উনি এই যে গেছে ওনার আর হদিস নাই। ওর সাথে ওনার সাথে যে আমিও থাকতাম, আজকে আমিও আপনার সাথে ইন্টারভিউ দিতে পারতাম না। তো আল্লাহ আমাদের নসিব করছে। তখন আমি অ্যারেস্টও হই। অ্যারেস্ট হয়ে যখন আমার নিয়ে গেছে 2013 সালে এক বাটা থানায় অ্যারেস্ট হই। পরে আমার থানায় নিয়ে যায়, পরে বলছে অনেক মারধর করছে, নির্যাতন করছে, বলছে তুই দেখমু তুই কেমনে ছাত্র রাজনীতি করতে পারিস, তোর কেরিয়ার ধ্বংস করে ফেলাম। আইসা এসে কতক্ষণ পর পর আইসা এসে এগুলি বলতো যে তুই রেডি হ, তোর এখনই রিমান্ড দিয়েছি, তুই প্রস্তুত থাক। তো এটি শুনলেও তাও ভয় পেতাম না, নিজের প্রতি সাহস রাখতাম, কারণ আমরা ছাত্রদল করি, আমাদের ভয় ভীতি পেলে চলবে না। তো 2013 সালে এরকম নির্যাতিত শিকার হয়েছি, অ্যারেস্ট হয়েছি, মানে বিগত অ্যারেস্ট হয়েছে বহুবার। কোনো থানায় গিয়ে 50,000, 40,000, 30,000 এসব টাকা পয়সা দিয়ে আমরা আইসা পড়তো, আমার বড় ভাই নিয়ে আসতো। তো ফ্যামিলির একটা প্রেশার ছিল যে বাবা রাজনীতি ছেড়ে দাও। পরে আমি বলছি বা দেখো, আমি রাজনীতি তখনই ছাড়বো যখন আমার দেহে নিঃশ্বাস থাকবে না। এই সংগঠন আমার রক্তের সাথে মিশে গেছে, এই সংগঠন আমি ছাড়তে পারবো না। যখন মাঠে আমরা থাকতাম তখন ম্যাক্সিমাম সময় আমাদের বড় ভাই ছিল, উনি বলতো যে এই যে প্রোগ্রাম দিছি এটা একটু বাস্তবায়নের চেষ্টা করো সাহস নিয়ে। তখন আমি অনেক চেষ্টা করতাম, আমার ইউনিটের ছেলে পেলে ছিল, আমার ছোট ভাই ভাগিনা, ওরা ওদের নিয়েই আমি প্রত্যেকটা প্রোগ্রাম সফল করতাম। অনেক লোকজনের তখন ম্যাক্সিমাম লোক যাদের ফোন দিতাম তারা আসতো, যারা আসতো সবাই ভালোবেসে আসতো, কোনো নিঃস্বার্থে দেশের জন্য লড়াই করার জন্য আসতো। তো এইসব প্রোগ্রাম আমরা বিগত সময় লুকায় লুকায় সকাল ভোরে 6টা বাজে আমরা ঘুমেতে উঠতাম যে আমার প্রোগ্রাম আন্দোলন সংগ্রাম সফল করতে হবে। সকালবেলা উঠে আমরা সবাই একত্রে হইয়া হ্যাঁ কোনা হ্যাঁ কোনা থাইকে আমরা সবাই একত্রে হইতাম, লোকেশনে দিত, এই লোকেশনে অ্যাড হইতাম।
বিভিন্ন লোকেশন দিয়ে দেয়।
তো অ্যাড হওয়ার পর আমরা একসাথে প্রোগ্রাম সফল করতাম, হরতাল আন্দোলন এসব প্রোগ্রামগুলো আমরা সফল করতাম। তো অনেক কষ্ট করছি দীর্ঘদিন সময়, হে অনেক দূরে দূরে গিয়েও প্রোগ্রাম করছি, এলাকায় করতে পারতাম না, এলাকায় থাকতে পারতাম না, কারণ আমাদের এলাকার আমি যে ওয়ার্ডে থাকি এই নদ্দা 18 নং ওয়ার্ড, এই ওয়ার্ডের পিছে থাকতো যুবলীগের সভাপতি, কাউন্সিলর। তো আমাদের রাজনীতি করাটা ছিল খুব টাফ, কিছু হইলে ওনারা বাসার সামনে লোকজন নিয়ে এসে পড়তো। তো একদিন রাত্রে আমাদের না পেয়ে আমার মানে ভাগিনা ছিল, ওকে রাত 11টা বা 2টার দিকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, না পায়নি, ওকে নিয়ে গেছে। তো এরকম কষ্টে আমরা দিন কাটছি, বাসাও থাকতে পারি নাই। বিগত এই জ্বালাও পোড়া আন্দোলনের পরের থেকেই মানে আমি বাসা থাকা যে তখন থেকে মামলা দেওয়া শুরু করছে। তো মামলা দিতে দিতে এক পর্যায়ে আমরা এই মামলা শেষ পর্যন্ত বাসা থাকতে পারতাম না, মামলা দিয়ে একের পর এক হইতই, একটা কিছু হইলেই মামলা আমাদের নামই হইতো, আদার্স কারো নামে হইতো না, দেখতাম না। তো তারপর আমরা ছাত্রদল ছাড়ি নাই, তারপর মনে সাহস নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। মানে বাসায় থাকতে পারি না, কি হয়েছে, বাইরে থাকছি, ভোর রাস্তায় কাটছি, বোতল মাথায় মাথায় এমন সময় গেছে যে আমি এই এয়ারপোর্ট যে একটা, হ্যাঁ এয়ারপোর্টে যে একটা চত্বর আছে, লাইট উপরে একটা লাইট দোলে, ওই লাইটের নিচে তখন বোতল মাথায় বোতল দিয়ে শুয়ে থাকতাম যে সকালবেলা আমার প্রোগ্রাম সফল করতে হবে।
পানির বোতল মাথার
আমরা অনেক কষ্ট করেছি, তারপরেও বাসা থেকে সবার লোকেশন দিতাম, সবার ভয়েস SMS পাঠাতাম, ফোন দিতে পারতাম না, ভয়েস SMS সবাই এখানে চলে এসে একটা টাইম দিয়ে দিতাম, সবাই টাইম অনুযায়ী চলে আসতো। তো আমরা এই টাইম অনুযায়ী প্রোগ্রাম করতাম। যে আমাকে উত্তর ছাত্রদলের সভাপতি আছে বর্তমান সালাউদ্দিন ভাই, ওনার সাথেও আমরা দীর্ঘদিন, উনি আমাদের বলতো এইভাবে এইভাবে ফারুক এভাবে করো, এভাবে এভাবে আমরা করতাম। যারা যারা গুম হয়েছে 2009 থেকে 13 সাল পর্যন্ত সবার লিস্ট এই বইটা আছে। আমার সাথে রাজনীতি করতো সজীব ভাই, এই যে গুলশান থানা ছাত্রদল সজীব, উনি 2013-15 সালে আমরা একলগে থাকা অবস্থায় উনি রাত্রে ওনার সাথে আমার দেখা হয়েছে। এই যে দেখা হয়েছে ওনার সাথে আর কোনো দেখা হয় নাই। তো আজও ওনার খবর সন্ধান আমরা পাই নাই। 2024 সালে যখন ছাত্র আন্দোলন শুরু হয় তখন আমার একটা ছোট ভাই ছিল, আমার ছোট ভাই রাজনীতি করতো একসাথেই। তখন আমরা নদ্দা ওভার ব্রিজের নিচে আওয়ামী লীগ ছিল, আমরা ছিলাম ওই পাশে অবস্থান, ওনাদের মুখোমুখি ছিলাম আমরা। তো মুখোমুখি থাকা অবস্থায় যখন আমরা ধাওয়া দিছিলাম ওনাদের, ওদের ধাওয়া দেওয়ার পরে তো ওরা এক পর্যায়ে ধাওয়া দেওয়ার পরে ওরা সবাই দৌড় দিছে, দৌড় দিয়ে না পারতে এলো পাতারে গুলি শুরু করছে। তো আমার সাথেই খাড়ায় ছিল এক ছোট ভাই, এই আমার পাশেই, আমরা একভাবে খাড়ায় ছিলাম, ওর এই পাশে ঠাস করে একটা লাগার পরে উনি ঠাস পড়ে গেল। তো আমার অনেক খারাপ লাগছে যে আমি আজকে ও যদি না থাকতো এগুলি আমার লাগতো। এই একটা ছোট ভাই যে হারাইছি, এই যে সজীব ভাই, ওনারও আমরা আজ পর্যন্ত ঘুম পাই নাই। তো বিগত আমরা ফ্যামিলিতে তো হয়েছি, ফ্যামিলিতে আজকে মনে করেন আমার যা আছে সব শেষ। এরা স্মরণীয় ঘটনা 2023 সালে 29 জুলাই যখন প্রবেশপথ বন্ধ করার কর্মসূচি ছিল আমাদের, তো আমরা বন্ধ করার কর্মসূচি প্রোগ্রাম সফল করার জন্য আবদুল্লাপুর গেছিলাম, যে আবদুল্লাপুর আমরা প্রবেশপথ বন্ধ করে দিব। তো আমরা বন্ধ করে দিছি, বন্ধ করে আমরা যখন অবস্থান নিছি তখন আমরা এই পাশেও পুলিশ এই পাশেও পুলিশ, ওনাদের মানে মারমুখী অবস্থা, মারমুখী অবস্থা ওনাদের, মানে ওনারা অ্যাকশন নিবে এখন। তো আমরা যখন একটু সামনে গেছি আমি, তখন দেখি ধাওয়া পাল্টা ধাওয়া, ওনারা আমার পিছের থেকে 5-7 জন আমার একদম খাপা দিয়ে অ্যারেস্ট করে ফেললো, মানে ধরে নিয়ে গেছে যে কই যাস, তোরে তো খুঁজতেছি। আমার যখন নিয়ে গেছে তখন ওনাদের রাতে একটা ওয়াকি টকি ছিল, বাটাল ওয়াকি টকি ছিল, ওয়াকি টকিতে আমার মাথায় আঘাত করছিল, মানে মাথাটা ফাইটে গেছে, এখনো আছে। ফাইটে যাওয়ার পর তো আমি খাড় হয়েছি, আমি বলছি যে দেখেন আমার রাজনীতি করাটা কিন্তু আমার অপরাধ না, এটা স্বাধীন রাষ্ট্র, আমি আমার মত প্রকাশ করতেই পারি, আমি রাজনীতি করতেই পারি। তো এটা ওনারা কয় বেশি কথা বলবি না, বেশি কথা বললে এখন কিন্তু তোর একদম ফাইনাল দিয়ে দিবি, এরকম একটা পর্যায়ে ওনারা বলছে। যখন আমি জেলে গেছি ফার্স্ট, তখন মনে করেন জেলে ঢুকার সময় আমি মানে চিন্তা করতেছি যে এখানে আসলে কোন জগতে যাচ্ছি, মানে ভিতরে কি করব, মানে কার কাছে যাব, মানে কেমনে থাকবো, এই এক্সপিরিয়েন্স ছিল না। তখন আমাদের সেফ কাস্টডি, মানে মানুষের তো ভাই থাকে যে ঘুরে মাঠে ঘুরে, কিন্তু আমাদের ছিল একদম সেফ কাস্টডি, যে বিএনপি যারা করতো তারা সেফ কাস্টডি। আমাদের কেস কার্ড ছিল একটা, কেস কার্ডের উপর লেখা ছিল লাল কলম দিয়া ছাত্রদল, ছাত্রদলের নেতা।
লাল কালি, এই লাল কালি থাকলে তো আমি মাঠে মুঠে ঘুরতে পারতাম না। মাসে চোর চুরি করে জেলের ভিতরে ঘুরতেছে, যে আরো আনন্দ ঘুরতেছে, কিন্তু আমি রাজনীতিবিদ, আমি রাজনীতি করে আসছি, কিন্তু এর কারণে আমি আজকে চার দলের ভিতরে মানে জেলের ভিতরে ছিলাম। বন্ধুরা আমার সাথে একটা ছবি যে তুলবে এটাই তুলতো না, ডরাইতো যে আমার সাথে একটা ছবি তুলে পোস্ট করবে, এটা তো ওনাদের মানে ছবি তুলে একটা পোস্ট করবো, আরে এইটাই করতো না। আর আমার সামনে তো আসতো না ভাই, অনেক আসতো না, সামনে দিয়ে হাইটটা চলে যেত, ডাক দিলেও শুনতো না যে এই তুই এদিকে আমাদের সামনে খাড়াইস। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অনেক অসুস্থ, আল্লাহ ওনাকে অনেক সুস্থতা দান করুক। তারেক রহমান দেশে আসবে এই কথা শুনলেই মানে শরীরে একটা লোম খাড়ায় যায় যে আমার এতদিন পর আমাদের দেশ নায়ক তারেক মানে ওনার কথা আসবে। দেশের মানুষের প্রতি এক উৎসব বিরাজ করতেছে এখনো। আজকে এই আমার মত প্রকাশ করার জন্য SMG টেলিভিশনকে অনেক ধন্যবাদ।